এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির অংশীদার একজনের নিয়ত খারাপ হলে বাকি কারোই কোরবানি কবুল হবে না, এই কথা কি সঠিক? এরপর প্রশ্ন, কোরবানির গোশত বন্টনকারীকে পারিশ্রমিক হিসেবে নাকি গোশত দেয়া যাবে না? হ্যাঁ, কথাটা হচ্ছে সঠিক। কোরবানির গোশত বিনিময় হিসেবে কাউকে দেয়া যাবে না, বিক্রি করা যাবে না, বিনিময় হিসেবে কাউকে দেয়া যাবে না, তবে হাদিয়া হিসেবে দেয়া যাবে। এখন যারা গোশত বানাতে আসে, আমরা এক্ষেত্রে কেউ বিনিময় হিসেবে দেই, কেউ আর বাড়াবাড়ি করি বলি যে না দিব না। দুইটাই আসলে সমস্যা। আপনি বা বিনিময় হিসেবে দিতে পারবেন না, কিন্তু আপনার গোশত সে তৈরি করেছে, আপনি হাদি হিসেবে তাকে দিতে পারবেন না, বিষয়টা এরকম নয়। হাদি হিসেবে দেওয়া যাবে, তবে হাদি হিসেবে দিবেন মানে কি, যে ধরেন একজন ব্যক্তি গোশত বানানোর জন্য বা তৈরি করার জন্য যদি পারিশ্রমিক হিসেবে নিয়োগ পায়, তো তার পারিশ্রমিক আসে ধরেন 1000 টাকা। এখন আমরা সাধারণত কি করি অনেকে, যে 500 টাকা তাকে দেই আর গোস্ত দিয়ে দেই, মনে মনে চিন্তা করে যে টাকা তো দিলাম, সাথে যে গোস্ত দিলাম, গোস্তর দাম তো 1000 টাকার বেশি, এই নিয়তে যদি গোস্ত দেন তাহলে আপনার জন্য এটা হারাম হবে। আপনি তার পারিশ্রমিক যা তা দিবেন। নিয়োগ দেওয়ার সময় বলে দিবেন যে ভাই আপনার কত টাকা লাগবে আজকে সারাদিন, বা আমার এই গরুটা তৈরি করে দেবেন, কত লাগবে বলেন, টাকা যা লাগবে সেটা বলবেন। গোস্ত এই বিনিময় হিসেবে গোস্ত, হাড্ডি, চামড়া কিছুই দেওয়া যাবে না, আপনার কত লাগবে সেটা বলেন। সে বলবে যে আমার 1000 টাকা বা 2000 টাকা, কথার কথা, তাকে 2000 টাকার বিনিময়ে আপনি তাকে নিয়োগ দিবেন, 2000 টাকা তাকে পারিশ্রমিক হিসেবে দিবেন। এবার উপহার হিসেবে, হাদিয়া হিসেবে, অতিরিক্ত হিসেবে আপনি তাকে গোস্ত দিতে পারেন, ভুঁড়ি দিতে পারেন, যা ইচ্ছা তা দিতে পারেন। অনেকে আবার বিনিময় হিসেবে ভুঁড়ি দেয়, তুমি এতক্ষণ গোস্ত তৈরি করছো তো ঠিক আছে ভুঁড়িটা তুমি নিয়ে যাও, তাহলে আপনি পারিশ্রমিক হিসেবে ভুঁড়ি দিলেন। কোরবানির পশুর কোনো অংশ বিনিময় হিসেবে দেওয়া যাবে না, দিলেই আপনার জন্য হারাম হবে। এই সামান্য কাজের জন্য আমরা আমাদের কোরবানিটাকে নষ্ট করে ফেলি, কাজে এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির অংশীদার একজনের নিয়ত খারাপ হলে বাকি কারোই কোরবানি কবুল হবে না, এই কথা কি সঠিক? কোরবানি যদি অংশীদারদের সাথে আপনি কোরবানি দেন, তো 7 শরীকে যদি আমরা দেই, 7 জনের মধ্যে কারো যদি নিয়ত খারাপ হয় বাকি কারোই কোরবানি কবুল হবে না মর্মে অনেক ওলামা একরাম কথাটা বলে থাকে। কিন্তু আসলে কোরআন সুন্নায় সরাসরি এই কথার পক্ষে এরকম দলিল পাওয়া যায় না। কারণ হচ্ছে বরঞ্চের বিপরীত পাওয়া যায়। বনি ইসরায়েলের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তাজির ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এখন মনে করুন যে 7 জনের মধ্য থেকে 6 জনের নিয়ত ভালো, একজন মনে মনে খারাপ নিয়ত করছে, এখন তারটা কবুল না হলে তার জন্য আমার কি দোষ? আমার তো কোনো দোষ নাই, আমি তো আর তাকে শিখাই দিইনি। এই জন্য মানে আমি আমার গবেষণা যতটুকু বুঝি সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ আপনারটা কবুল হবে, যার নিয়ত খারাপ ছিল তার জন্য সে জবাব দিবে। আর হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা লিকুল্লি মিম্মা নাওয়া, মানুষ যা নিয়ত করে তা সে পাবে, তার নিয়ত অনুযায়ী সে ফল পাবে, আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন। তবে অবশ্যই আপনি ওলামা ইকরাম এই কথাটা বলেন, এটাকে মানে ফেলে দেওয়ার মতো নয়। ওলামা ইকরাম এই জন্যই বলেন যে আপনি যাদেরকে শরীক বা অংশীদার হিসেবে নেবেন তাদের ইনকাম হালাল কিনা, তারা ভালো মানুষ কিনা, সে যে টাকা দিচ্ছে হালাল টাকা দিচ্ছে, এটা খোঁজ নিয়ে তারপরে আপনি নেবেন। সবকিছু ঠিক থাকার পরে, খোঁজ নেওয়ার পরেও যদি তার নিয়ত খারাপ থাকে, এই জন্য সে আল্লাহর কাছে জবাব দিবে, ইনশাআল্লাহ আপনার কোরবানি কবুল হয়ে যাবে। তবে শরীকে না দিয়ে সম্ভব হলে একা কোরবানি দেওয়ার মধ্যে সওয়াব বেশি, কিন্তু একা কোরবানি দেওয়া অনেক সময় সম্ভব হয় না। কারণ আপনার চাচা, আপনার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কেন? ওই যে বাবা চাচার সাথে মিলে কোরবানি দিতেন, এখন হচ্ছে বাবা মারা গেছেন, আপনি চাচার সাথে যদি কোরবানি না দেন তো দেখা যাবে যে চাচা রাগ করবে যে তুমি পয়সাওয়ালা হয়ে গেছো, এখন আর আমাকে মূলাও না, তো একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে অনেক সময় শরীকে কোরবানি দিতে বাধ্য হয়ে যায়। তো আপনি সেক্ষেত্রে যদি দিয়ে থাকেন অসুবিধা নেই, আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আপনাকে চেষ্টা করতে হবে যাদের সাথে কোরবানি দিচ্ছেন তাদের ইনকাম যেন হালাল হয়ে থাকে। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পর তাতে যদি দুধ থাকে তাহলে সেই দুধ খাওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, কোরবানির পশু থেকে ফায়দা নেয়া বা এটা থেকে উপকার গ্রহণ করা জায়েজ নেই, উচিত হবে না। অর্থাৎ আপনি কোরবানির পশু ক্রয় করলেন, উদ্দেশ্য হচ্ছে এটা আপনি আল্লাহর রাস্তায় জবাই করবেন বা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। এখন এখান থেকে আপনি দুধ গ্রহণ করলেন, তাহলে দুধটা আপনি বিনিময় হিসেবে নিয়ে নিলেন, এটা আপনার জন্য তখন হালাল হবে। দুধটা আপনি গ্রহণ করলে দুধের দাম সদকা করে দিবেন, দুধটা আপনি খেতে পারবেন, না খাওয়াই উত্তম, দান করে দিবেন। আর একান্ত যদি আপনি খান তাহলে এটার দাম কত হতে পারে সেটা আপনি সদকা করে দিবেন, কারণ আপনি ক্রয় করার পর থেকে এটা পুরোটা হচ্ছে আল্লাহর জন্য। কারণ আল্লাহর জন্য একটা জিনিস দান মানে নিয়ত করার পরে সেটা থেকে আপনি আবার কিছু গ্রহণ করবেন, এটা উচিত হবে না। এই জন্য এই দুধটা আপনি যদি গ্রহণ না করে দান করে দেন এটা ভালো হবে। আর যদি আপনি গ্রহণ করেন বা খান অসুবিধা নেই, সেটার মূল্য বা দাম আপনাকে সদকা করে দিতে হবে। কোরবানির পশুর সৌন্দর্যের জন্য পশুর গলায় মালায় শিঙে মালা পরানো বা পশুকে সাজানো জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, কোরবানির পশুকে সৌন্দর্য বর্ধনের জন্য এটাকে সাজানো জায়েজ আছে, কিন্তু মানুষের বাবা পাওয়ার জন্য, অহংকার প্রদর্শনের জন্য, যেটা আমাদের দেশে করে থাকে, বড় গরু যদি কেউ কোরবানি দিয়ে থাকে তাহলে সেটার মালায় গলা লাগিয়ে সারা এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে দাম যা দিয়ে কিনেছে, 1 লাখ দিয়ে কিনলে বলে যেটা 1,20,000, একটু বাড়ায় বলে মানুষকে দেখায় যে আমরা সবচেয়ে দামি গরুটা কিনলাম। এই উদ্দেশ্য যদি হয়, মানুষকে দেখানোর জন্য লৌকিকতা বা রিয়া উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ হবে না। আর এমনিতে কোরবানির পশুকে একটু সৌন্দর্য বর্ধনের জন্য মালা লাগানো বা একটু এটাকে সুন্দর রাখার জন্য কিছু ব্যবহার করা, এটা জায়েজ আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কোরবানির পশু ছিল সেটার মধ্যে আমি মালা লাগাতাম। তো মালা লাগানোর কারণ হিসেবে মুহাদ্দিসরা অনেকে বলে থাকেন যে এটা যে হাদি বা কোরবানির পশু, এটা আলাদা বোঝানোর জন্য। আবার অনেক ওলামা একরাম বলেন না, যেহেতু মালা লাগিয়েছেন সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি কোরবানির পশুতে মালা লাগায় বা এটাকে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করে, এটা জায়েজ আছে, যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে ব্যবহার করেছেন, নিষেধাজ্ঞা করেন নাই। কোরবানির পশু হারিয়ে গেলে এর পরিবর্তে কি আরেকটি কোরবানি করতে হবে? কোরবানির পশু হারিয়ে গেলে আপনি কিনেছেন, ক্রয় করেছেন কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আপনার অবহেলায় হারায় নাই। যদি আপনার অবহেলায় হারিয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিনে আরেকটা দিতে হবে, অথবা যদি আপনার তৌফিক থাকে তাহলে আপনি আরেকটা কিনে কোরবানি করবেন। আপনার অনিচ্ছায় নয়, আপনার ইচ্ছা মানে আপনার অবহেলার কারণে নয়, এমনিতে আপনি খেয়াল রেখেছেন তারপরও হারিয়ে গিয়েছে। কেউ ইচ্ছা করে কোরবানি পশু হারাতে দেয় না, কিন্তু অনেক সময় অসতর্কতা থাকে, তো এই জন্য সতর্ক থাকা উচিত। আপনার সতর্কতা থাকার সত্ত্বেও যদি কোনো কারণে কোরবানির পশু হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার তৌফিক থাকলে আপনি আরেকটা ক্রয় করে কোরবানি দিবেন, আর তৌফিক না থাকলে আল্লাহ তাআলা কবুল করবেন, কারণ আপনি কেনার সময় আপনার যেহেতু নিয়ত ঠিক ছিল, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো পশু জবাই করার পরে যদি উঠে দৌড় দেয় বা মাথা আলাদা হয়ে যায় অথবা লাফালাফি করে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি? কোরবানির পশু জবাই করার পর যদি তার মাথা আলাদা হয়ে যায় বা দৌড় দেয় বা লাফালাফি করে, এতে করে অসুবিধা নেই, ওই কোরবানির পশুর গোস্ত খাওয়া যাবে। তবে লক্ষ্য রাখতে হবে যে জবাই করার সময় যেন মাথা আলাদা না হয়। এত ধারালো ছুরি বারবার আপনি চাকু চালাতে চালাতে তার মাথা আলাদা করে দিলেন, এটা উচিত হবে না। কিন্তু অনিচ্ছা সত্ত্বে বা ভুলে যদি মাথা আলাদা হয়ে যায়, সেই পশুর গোস্ত খাওয়া হালাল হবে, এটা হারাম নয়, জায়েজ আছে। আরেকটা হচ্ছে যে কোরবানির পশু জবাই করার পরে অনেক সময় শক্তিশালী যদি পশু হয়, এটা দৌড় দিতে পারে, এটা লাফাতে পারে, এটা হচ্ছে নড়াচড়া করতে পারে ইত্যাদি, আপনি অপেক্ষা করবেন। জবাই করার পরে রক্ত প্রবাহিত হলে সে আস্তে নিজে নিজেই পড়ে যাবে। আমরা যেটা করি, যেটা দৌড় দিয়েছে, এটা লাফ দিয়েছে, তখন হুজুর উপরে রাগারাগি করি, হুজুর মনে হয় জবাই করতে, হুজুরের জবাই ঠিক হয় না, এই হয়েছে সেই হয়েছে, এটা কোরবানি হবে না, এটা ঠিক না। কোরবানি পশু জবাই করার পরে অনেক সময় রক্তনালী না কাটার কারণে বা বিভিন্ন কারণে উঠে লাফালাফি করতে পারে, একটু অপেক্ষা করবেন, রক্ত ঝরতে ঝরতে নিস্তেজ হয়ে গেলে সে নিজেই এমনিতেই মাটিতে পড়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। আর উঠে লাফ দিলে বা দৌড় দেওয়ার কারণে কোরবানির কোনো ক্ষতি হবে না, ইনশাআল্লাহ কোরবানি আদায় হয়ে যাবে।